Heart attack, brain stroke, এই ভয়ঙ্কর শব্দগুলোর পেছনের অন্যতম এক মূল কালপ্রিট কে জানেন? আপনারই রক্তে ভেসে বেড়ানো এক চর্বি জাতীয় পদার্থ, এক নীরব ঘাতক, যা কোনো কারণ ছাড়াই কেড়ে নিতে পারে আপনার জীবন। কিন্তু যদি বলি এই একই পদার্থ আপনার শরীরের একজন অপরিহার্য সৈনিক, যা ছাড়া আপনার শরীর একদিনও চলতে পারে না, অবাক হচ্ছেন? হ্যাঁ, আমি কোলেস্টেরলের কথা বলছি। আজ আমরা জানবো এই cholesterol আসলে আমাদের শত্রু নাকি বন্ধু। cholesterol, এই একটা শব্দ শুনলেই আমাদের মনে যে অজানা ভয়টা কাজ করে, সেটা আসলে কতটা সত্যি? পর্দার আড়ালে থাকা এই ভালো আর খারাপ কোলেস্টেরলের আসল পরিচয়টাই বা কি? সবচেয়ে অবাক করার বিষয় হলো, একদম Fit একজন মানুষের শরীরেও কেন cholesterol হানা দেয় আর তাকে ওষুধের শরণাপন্ন হতে হয়? চলুন একদম গোড়ার থেকে শুরু করা যাক। cholesterol হলো আমাদের রক্তে থাকা এক ধরনের মোমের মতো চর্বি। একে ভয় পাওয়ার আগে জানতে হবে এটি আমাদের শরীরের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ কারিগর। আমাদের লিভার বা যকৃৎ শরীরকে ঠিকঠাক রাখতে প্রতিদিন প্রয়োজনীয় cholesterol তৈরি করে। এই কারিগর কি কি তৈরি করে? এক, কোষের দেওয়াল। আমাদের শরীরের কোটি কোটি কোষের বাইরের আবরণ তৈরি করে তাকে সুরক্ষা দেয়। দুই, হরমোন, ইস্ট্রোজেন, টেস্টোস্টেরনের মতো জরুরি হরমোন তৈরির মূল উপাদান এটি। তিন, ভিটামিন ডি। ত্বকের নিচে থাকা cholesterol সূর্যের আলোর সাহায্যে ভিটামিন ডি তৈরি করে, যা আমাদের হাড়ের জন্য অপরিহার্য। এবং চার, পিত্তরস। খাবার, বিশেষ করে চর্বি হজম করার জন্য পিত্তরস তৈরিতে সাহায্য করে। তাহলে বুঝতেই পারছেন, cholesterol ছাড়া আমাদের শরীর অচল। সমস্যাটা হয় তখনই যখন এই কারিগরের সংখ্যা প্রয়োজনের চেয়ে অনেক অনেক বেড়ে যায়।
बड़ी से बड़ी बीमारी का आसान से आसान इलाज घर बैठे ही हो सकता है। अधिक जानकारी के लिए कांटेक्ट करें nearest doctor B R C clinic at the rate home.